আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আফগানিস্তান যেন এক দুর্ভেদ্য দুর্গ, এক অদম্য ভূমি, যেখানে শত শত বছর ধরে বিশ্বের বড় বড় সাম্রাজ্য এসে পরাজয়ের স্বাদ নিয়েছে। ইতিহাসের পাতা খুললেই দেখা যায়, এই দেশের পাহাড় ভরা প্রান্তরে বহু শক্তিশালী শক্তি ধ্বংস হয়ে গেছে। প্রথমেই যাওয়া যাক হাজার বছর আগের দিকে। তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বে মহাবিজেতা আলেকজান্ডার দ্য গ্রেট তার বিশাল বাহিনী নিয়ে পা রাখেন আফগানিস্তানের বুকে। কিন্তু হিমালয়ের উপত্যকাগুলো আর পাহাড়ি যোদ্ধাদের গেরিলা কৌশলের সামনে তার সৈন্যরা অতিষ্ঠ হয়ে ওঠে। জয় পেলেও আলেকজান্ডার বুঝে যান, এই ভূমি জয় করা মানে শুধু যুদ্ধ নয়, মানে অজস্র ক্ষয় আর রক্তপাত। এরপর একে একে আসে আরও বড় বড় শক্তি। মঙ্গল সম্রাট চেঙ্গিস খান, যার নামেই লোক কাঁপে, তিনিও আফগান ভূমিতে এসে ভয়ঙ্কর প্রতিরোধের মুখে পড়েন। যদিও মঙ্গলরা ভয়ানক ধ্বংস চালায়, কিন্তু আফগানদের প্রতিরোধ থেমে থাকে না। পরবর্তী সময়ে তিমুর লং থেকে শুরু করে পারস্যের সাম্রাজ্য, কেউই আফগানিস্তানকে পুরোপুরি বশে আনতে পারেনি। ঊনবিংশ শতকে আসে ব্রিটিশরা। আঠারোশো উনচল্লিশ সালে প্রথম অ্যাংলো আফগান যুদ্ধ শুরু হয়। ব্রিটিশ সাম্রাজ্য তখন পৃথিবীর অর্ধেক দখল করে বসে আছে, কিন্তু তারা বুঝতে পারেনি আফগানদের মাটি আর তাদের সাহস কতটা ভয়ঙ্কর হতে পারে। আঠারোশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ সেনাবাহিনীর ষোলো হাজার সদস্য আফগানিস্তান থেকে পিছু হটতে বাধ্য হয় এবং শুধুমাত্র একজন জীবিত ফিরে যায়, যাকে বলা হয় the lone survivor of the British retreat from Kabul. এরপর উনিশশো উনআশি সালে আসে সোভিয়েত ইউনিয়ন। কমিউনিজম প্রতিষ্ঠার জন্য তারা আফগানিস্তানে আগ্রাসন চালায়, কিন্তু দশ বছরের যুদ্ধ শেষে তারা বুঝতে পারে এ যুদ্ধ জেতা সম্ভব না। পনেরো হাজার সোভিয়েত সৈন্যের মৃত্যু, হাজার হাজার কোটি রুবলের ক্ষতি ক্ষতি আর কোনো অর্জন ছাড়া উনিশশো উননব্বই সালে সোভিয়েতরা আফগানিস্তান ছাড়ে। সবশেষে দুই হাজার এক সালে আসে মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ বছরের যুদ্ধ, হাজার হাজার সৈন্য মোতায়েন, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ, তারপরও দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় ফিরে আসে এবং আমেরিকান সেনারা আফগানিস্তান থেকে হঠাৎ করেই বিদায় নেয়। আফগানিস্তান যেন আবারও প্রমাণ করল, তারা দখল হতে জানে না। তাহলে প্রশ্ন হল, কেন এই ভূমি এত অদম্য? এর পেছনে আছে কয়েকটি বড় কারণ। ভৌগোলিক প্রতিরক্ষা। আফগানিস্তানের পঁচাত্তর ভাগ অঞ্চল পাহাড় আর উপত্যকা দিয়ে ঘেরা। এখানে বহিরাগত সৈন্যরা সহজে চলাফেরা করতে পারে না, আর আফগান যোদ্ধারা তাদের চেনা পথেই গেরিলা আক্রমণ চালায়। উপজাতিগত বিভাজন কিন্তু জাতীয় ঐক্য। এখানকার জনগণ বহু উপজাতিতে বিভক্ত, পাঠান, হাজারা, তাজিক, উজবেক, কিন্তু যখনই বাইরের শক্তি আসে তারা এক হয় প্রতিরোধে।
ধর্মীয় ও সাংস্কৃতিক অনুশীলন। আফগানদের ইসলাম ধর্ম আর স্বাধীনতার প্রতি ভালোবাসা এতটাই গভীর যে তারা প্রাণ দিতে রাজি, কিন্তু আত্মসমর্পণ করতে না। ইতিহাসের অভিজ্ঞতা, শত শত বছরের যুদ্ধের অভিজ্ঞতা তাদের করে তুলেছে পরিপক্ক যোদ্ধা। প্রতিটি গ্রামে আছে অস্ত্র, আর প্রতিটি তরুণ জানে কিভাবে যুদ্ধ করতে হয়। এই কারণগুলোই আফগানিস্তানকে বানিয়েছে ইতিহাসের এক ভয়ঙ্কর রহস্য, যেখানে কেউ দীর্ঘদিন টিকে থাকতে পারেনি। শেষ কথা, আফগানিস্তান এক অদম্য প্রতীক স্বাধীনতা, সাহস আর আত্মত্যাগের। যারা এই ভূমিকে দমন করতে এসেছে, তারা সবাই এক একজন পরাজিত অধ্যায় হয়ে ইতিহাসের পাতায় লেখা হয়ে গেছে। এই ছিল আজকের ডকুমেন্টারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।